হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো চলে এলাম নতুন একটা ভিডিওর সাথে। তো তোমরা তো দেখতেই পাচ্ছ আমি সব মশলা গুছিয়ে নিয়েছি। এবার কড়াইতে তেল দিয়ে দিলাম। কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমি আলুগুলো দিয়ে দিচ্ছি কড়াইতে। দিয়ে লবণ হলুদ দিয়ে দেব। দিয়ে ভালো করে আলুগুলো লাল লাল করে ভেজে নেব। তো চলো তাহলে আলুগুলো ভেজে নিই ভালো করে। তো দেখো আলুগুলো লাল লাল হয়ে গেছে। এবার আলুগুলো আমি তুলে নেব। নিয়ে এবার পেঁয়াজ, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিচ্ছি। এবার ভালো করে পেঁয়াজটা ভেজে নেব। নিয়ে আমি যেই মশলাটা মিক্সার করে রেখেছিলাম, পেঁয়াজ, রসুন, আদা, শুকনো লঙ্কা, জিরে, এবার সেই মশলাটা দিয়ে দেব। আর ঝালে কিন্তু সবসময় অল্প মশলা দেবে, শুধু ঝাল না অবশ্য, তার সাথে মাংসও আছে, যতটা পারবে, কারণ ঝালের থেকে না খুব তেল বেরোয়, ওই জন্য সব সময় চেষ্টা করবে ঝালে অল্প তেল আর অল্প মশলা দেওয়ার, তাহলে বেশি টেস্ট হয় মাংসটার। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে মশলাটাও একটু ভাজা ভাজা হয়ে গেল। এবার মশলার মধ্যে লবণ হলুদ দিয়ে আর একটু ভেজে নেব। আর একটু চিনিও দিয়ে দেবো, সামান্য চিনিটা দিচ্ছি, একটু স্বাদটা ব্যালেন্স রাখবে আর একটু কালারটাও ভালো আসে। তো এবার একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার একটু জল দিয়ে মশলাটা আর একটু ভালো করে কষিয়ে নেব। মশলাটা যত ভালো করে কষাবো মাংসের টেস্টটা কিন্তু ততটা ভালো হবে। তো দেখো আমি মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার মশলাটা ভালোই ভাজা ভাজা হয়ে গেছে, তো আর একটু কষাবো। এবার কষানো হয়ে গেছে ভালোভাবে। এবার আর একটু ভাজা ভাজা করে নিয়ে একটু মিট মশলা ছড়িয়ে দেব। মিট মশলা দিয়ে মশলাটা কষালে কিন্তু মাংসের স্বাদ আরও বেড়ে যায়, আর মশলা দিয়ে একটা খুব সুন্দর একটা সেন্ট আসে। তো দেখো মিট মশলাটা দিয়ে একটু ভাজা ভাজা করে নিয়ে আর একটু জল দেব, দিয়ে মশলাটা কষাবো, আরও তাহলে তেল ছাড়বে, মাংসটা খেতেও ভালো হবে। তো দেখো আরও তেল ছেড়েছে মশলাটা দিয়ে। এবার মশলাটা আর একটু ভালো করে কষাবো।
তো চলো এবার মাংসটা মশলার মধ্যে দিয়ে দেব। এবার মাংসটা দিয়ে দিলাম মশলার মধ্যে, দিয়ে এবার ভালো করে মাংসটা কষিয়ে নেব। এবার তো শুধু তো মাংস না, সাথে তো ছালও আছে, ওই জন্য খুব বেশি কষালেও আবার না মাংসের মানে ছালের গায়ে একটু তেল থাকে, সেই তেলগুলো না সব গলে পুরো তেলের সাথে মিশে যাবে, ওই জন্য খুব বেশি কষানোও যাবে না। আবার কম কষালেও মাংসর টেস্টটা হবে না, তো মিডিয়াম মোটামুটি একটু ভালো করে কষাবো। তো না মাংসটা আবার ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে তুলে নিয়ে দেখো তোমাদের রেসিপিটা কেমন লাগছে সেটা কিন্তু আমাকে অবশ্যই জানিও কমেন্টে। তো দেখো এবার যেহেতু ছাল বেশি কষাবো না, ওই জন্য আলুটাও এবার দিয়ে দিলাম। আলুটা দিয়ে আর একটু ভালো করে কষাবো, কষিয়ে তারপরে একটু জল দিয়ে দেবো। তোমরা চাইলে কিন্তু জলটা নাও দিতে পারো, যেহেতু আমি আলু দিয়েছি আর শুধু তো ছাল না, ওর সাথে একটু মাংসও আছে, তো ওই জন্যই আমি একটু জল দেব। তো জল দেবো, আমি কিন্তু কাঁচা জল দেবো না। দেখো আমি জল গরম বসিয়েছি, এই জলটা আমি ভালো করে ফোটাবো, ফুটিয়ে তারপর মাংসের মধ্যে দেবো। তো দেখেছো তো মাংস থেকে কত তেল বেরিয়েছে, কারণ ছাল তো ছালে প্রচুর চর্বি থাকে, তো সেই চর্বিটার থেকেই তেল বেরোচ্ছে। আর মাংসের কালারটা কেমন এসেছে সেটাও কিন্তু আমাকে কমেন্টে জানিও। আর জানো তো বন্ধুরা, মাংসটা কিন্তু খেতেও খুব দারুণ হয়েছিল। তোমরা যে যে অনেকে আছো যে মানে মাংস ছালটা দেখলে ঘৃণা পাও, কিন্তু আমাদের বাড়ির সবাই খুব ভালো খায়, আর আমারও খুব ভালো লাগে ছালটা খেতে। তো এই দেখো জলটা ফুটেও গেছে, এই জলটা এবার এর ছালটার ভিতরে দিয়ে দেব। যারা যারা ছাল খেতে ঘৃণা পাও তারা এইভাবে রান্না করে খেয়েও দেখো, তোমাদের খুব ভালো লাগবে খেতে। দেখো ছালটা ভালোভাবে কষিয়ে নিয়েছি, আর বেশি কষাবো না, কারণ বেশি কষালে না যে ছালের গায়ে যে তেলটা থাকে সেই তেলটা পুরোটাই বেরিয়ে যাবে, তখন আর ছালটা অতটা খেতে ভালো লাগবে না। দেখো প্রচুর তেল বেরিয়েছে। এবার আর একটু নাড়াচাড়া করে আর 1 মিনিট নাড়াচাড়া করব, করেই জল দিয়ে দেব।
তো নাও এবার জলটা দিয়ে দিলাম, দিয়ে এবার একটু ফোটাবো, কারণ আলু দিয়েছি, একটু আলুটাও সেদ্ধ হবে, মাংস আছে, মাংসটা সেদ্ধ হবে। যদি শুধু ঝাল হতো তাহলে আর জলটা দিতাম না, তো মাংস আছে আলু আছে তো ওগুলো সেদ্ধ হবে, ওই জন্য একটু অল্প পরিমাণে জল দিয়ে দিলাম। তো গরম জল যেহেতু দিয়েছি ওই জন্য তাড়াতাড়ি দেওয়ার সাথে সাথেই ফুটে গেছে। আর যদি ঠান্ডা জল দিতাম তাহলে না আরও 5 মিনিট সময় লাগতো জলটা ফুটতে। তো তোমরা কে কিভাবে রান্না করো পোলট্রির মাংস বা ঝাল, আমাকে কিন্তু সবাই বলো। তো আর বেশি ফোটাবো না, আর 2 মিনিট মতো ফোটাবো, ফুটিয়েই লাবিয়ে নেব মাংস। দেখো বন্ধ করে দিয়েছি গ্যাস। তো বলো কিন্তু মাংসের রংটা কেমন এসেছে। তো আমার তো রান্না হয়ে গেছে, তো তোমরা জানিও ভিডিওটা তোমাদের কেমন লাগলো। তো চলো টাটা।